মন কাকাতুয়ার রূপ, লিখেছেন মাহমুদ হাছান খোকন। যদি তুমি এতই ক্ষমতাধর, তাহলে বানাও দেখি বর্ডার, দেখি আমার মনের পর। পাহারা বসাও মনের সীমারেখায়, পাসপোর্ট চালু হোক মনের সীমানায়। যদি তুমি পারো তবেই বলবো এই পৃথিবীর তুমিই হলে একমাত্র রাজা। যদি না পারো তাহলে মেনে নাও তুমিও মানুষ, আমার মতোই কোনো এক দেশের প্রজা। সেটা তুমি পারবে না জানি কখনো, কোনো দিনও। যত আধুনিক অস্ত্রই তুমি তৈরি করো না কেন, হোক না বাজেট আনলিমিটেড, সব সম্পদ কেড়ে মনের ওপর খবরদারি করবে কিভাবে? এই মনটা আমার ঘুরে বেড়ায় আলোর গতি ছাড়িয়ে, লহমা এসে ঘুরে আসে লন্ডন প্যারিসে। মনের নেই তো সীমারেখা সময়ের কোনো বর্ডারে, এখনই সে ঘুরে আসে গ্রিসের নগর রাষ্ট্রে, সে চলে যায় এক লহমায় আগামী শতকে। সেই মনের ভেতর বসত করে অদেখা কাকাতুয়া, মনের ভেতর থাকলেও তাকে যায় না কখনো দেখা। আকারবিহীন কাকাতুয়াটা বড্ড খামখেয়ালি, প্রেমের বাঁধনে বাঁধা পড়তে সে সব সময়েই রাজি।